তো লোকের নামে পাচা করিস না, আমাদের নামেও তো লোকে পাচা করে।
বলছে কি নিশ্চয়ই এরম বাজা করছে। হ্যাঁ, সমুদ্রের ধারে দৌড়চ্ছে তুই দামড়া দামড়ি।
সন্ধ্যায় না না বলো তুমি আমি কোথায় যাচ্ছি?
কি হলো, এরকম গান কোনোদিনও শুনিনি না? শুনবা কি করে, আমি তো এতদিন গানই করিনি। আজকের থেকে আমি গান শুরু করেছি। এবার তে আমার ভ্লগে তোমাদের যদি এই গান ভালো লাগে গাইস, রেগুলার আমি এই গান করবো। তোমরা শুধু আমার কমেন্ট করো যে দিদি তোমার গান আমার হেব্বি লেগেছে, প্রতিদিন একটা করে গান দাও। আমি রেগুলার তোমাদের জন্য একটা করে গান বানাবো, নিজস্ব স্ক্রিপ্টেড। সরি, মানে উচ্চারণটা বলতে পারলাম না, সেটা কোনো ব্যাপার না, গানটা ঠিক করছি কিনা সেটাই বড় ব্যাপার। তো যাই হোক, সেদিন আমরা যাচ্ছিলাম বিরিয়ানি খেতে, আর এই যে দুজনের লুক, আর আমি ওই ব্যাগটা নিয়েছিলাম। তো অনেকেই জানো দীঘার থেকে এই ব্যাগটা কিনেছি। তো তারপরে পাম্প থেকে তেল ভরে নিলাম, আর এই যে ওয়েদারটা সেদিন খুব সুন্দর ছিল আর কি। তারপরে বিকেল হয়ে গেল, মানে রাত হয়ে গেল সরি। তো তারপরে গেলাম রান্নাঘরে, খাবো তো সেই বিরিয়ানি, তাও তোমরা দেখো।
এখন
মেনু হচ্ছে মেনু, সেই এতগুলো এত মেনু দেখে সেই লাস্টে খাবে বিরিয়ানি, এটা ফাও দেখছে। কি ভাবছিস?
বসে রয়েছি, ভালো লাগছে না, বোরিং।
ওইভাবে বসে থাক।
এত বিরিয়ানি আমি খেতে পারবো না, ভাত অর্ধেক তোর তোর তুলে দেবো, খেতে পারবো
শুরু কর, শুরু কর। আমি আমার এই দেখ, তুই খা,
কিন্তু
তুই খা, তুই খা, তুই খা।
এক সপ্তাহ পরে দেবো।
কোনো বিষয় না, দাদার বিয়ে ঠিক হয়ে গেছে।
তারপরে বোনদের সাথে দেখা হয়ে গেল, আর বোনদের সাথে একটু কথাবার্তা বললাম। আর এইদিকে আমি তো জ্বলছিলাম পুরো, আমার দিয়েছে একটা বিশ্রী মার্কা পিস, আর ওরে দিয়েছে লেগ পিস। আমি তো হাত দিয়ে খেয়েছি, ও তো হাত দিয়ে খায়নি। বিশ্বাস করো গাইজ, হাত না দিয়ে বিরিয়ানি খাওয়াই যায় না।
একদম এখন বাজে সাতটা ষোলো, আটটা ষোলোয় উঠবো এখান থেকে।
হুম।
তো কঠিন একটা বিষয়, হাত না দিয়ে কি করে খাবো, চামচ দিয়ে খাওয়াটা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে।
আবার বাড়িতে আমার বলছিল স্ট্যান্ডার্ড, আমি চামচ দিয়ে খেতে পারো।
বাঙালি জাতির স্ট্যান্ডার্ড বলে কিছু নেই গাইস।
স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড হাত দিয়ে খাচ্ছে।
গাইস স্ট্যান্ডার্ড মেনটেন করা যাচ্ছে না। বিরিয়ানির সাথে নো কম্প্রোমাইজ, no standard maintain.
হুম, খা, হাত দিয়ে খা।
হাতটা খাইতে কি করে খাস আমিও দেখবো, সেই তো আমারই ভেঙে দিতে হবে যেহেতু আমি হাত দিয়েছি।
এ মা, এই তো চামচ কে ভিডিও করে আপু কথা বলছিস? বল বল।
হুম হুম
স্ট্যান্ডার্ড মেনটেন রাখার জন্য আমার মোমো খাও, মোমো সোনা পাখি, মোমো খাও, মোমো।
আমাকে কি খুব গাইয়া ভূত লাগছে গাইস? কমেন্টে জানিও।
ইয়েস ইয়েস, একটা ষোলোয় শুরু করি মানে বলেছিল, এখন সাড়ে সাতটা বাজে, আমার কমপ্লিট। এর এখন এক থালা বাকি, যেরকম দিয়েছিল সেরকমই বাকি এখন।
গিলতে পারছি না গাইস,
আমার একশো চল্লিশ টাকার বিরিয়ানি নষ্ট করলি তুই পরে, ঠিক আছে ঠিক আছে।
কি করবো, গিলতে পারছিলাম না গাইস। বড় কথা আমাদের জন্য, আমাদের জন্যই এইসব জায়গা না।
তোমরা আবার আমারে কিন্তু হাওয়াইতে ভেবো না, এমন না যে আমি এর আগে যাইনি, এর আগেও গিয়েছি, জেনে শুনে আমি যাই। জানি যে বিরিয়ানি খেতে পারবো না, বিরিয়ানি একমাত্র আমি বাড়ি এনেই ভালো করে শান্তি করে খাই গাইস, কিন্তু বাইরে বেরিয়ে বিরিয়ানি একদম খেতে পারি না। আর সবথেকে বড় কথা আমি ফুল প্লেট বিরিয়ানি খেতেই পারি না, এটা সত্যি। আমি হাফ প্লেট বিরিয়ানি মানে ভালো খাই, মাংসটা পুরোটা খেয়ে নিই, বিরিয়ানি ভাতটা খাই।
জলের বোতলে এইটুকুনি জল বেঁচে ছিল, তাও সঙ্গে করে নিয়ে এসেছি। আনবো না মানে? হ্যাঁ
কত নিল? একশো চল্লিশ টাকা করে।
দরকার আমাদের, ওদের আমাদের বিরিয়ানির টাকা ধরেছে, জলের বোতলের টাকা ধরেনি। এ কি, এ কি?
আমাদের আরে আমি রান্নাঘরে গেলে আমাকে কিছু না কিছু টিপস দেয়।
ও সাবাস। আমাদের হাবাসি লেভেলটা ঠিক কত? এই এক প্লেট বিরিয়ানি খেয়ে এখন আমরা যাচ্ছি চা খেতে। কস চা না খেলে চলেই না, তাই না বেবি?
বিরিয়ানি হজম হবে না তো।
হ্যাঁ, চা না খেলে হবেই না। বেরোলে চা মাস্ট, সে যত রাজকীয় খাবারই দিক না কেন। দুধ চা is love. এই দীঘায় গিয়ে আমি একদিনও দুধ চা খাইনি।
তারপরে তারপরে বলবে ডক্টর is love.
হ্যাঁ, ডক্টর is love.
তো তারপরে দেখলাম প্রতাপগড়ের মাঠে এখানে খেলা হচ্ছে। সেদিন অনেক জায়গায়ই খেলা হচ্ছিল ফুটবল খেলা, এখানে একটু বেশি সুন্দর করেই হচ্ছিল। আসার সময় নাচ গান সবই হয়েছে, তো মানে দেখতে ভালোই লাগছিলো সামনাসামনি। তারপরে চলে এসেছিলাম। আর এই এখন এই অন্বেষাদি হয়ে এই জায়গায় যে কী মরণের ভিড় কি বলবো, মানে দুটো দোকানেই ভিড় থাকে আগাগোড়াই, কিন্তু এবারে যেন একটু বেশি ভিড়। তারপরে ওখান থেকে আসার সময় এই যে এখানে তখন ডান্স হচ্ছিলো। অ্যাকচুয়ালি আমরা ওই দোকানটায় প্রায়ই যাই চা খেতে, কিন্তু ওই যে অন্বেষাদির ভিড়ের জন্য আমরা যাইনি। আমরা চাইলে কিন্তু ভিডিও করার জন্য যেতেই পারতাম, কিন্তু আমাদের না ভালো লাগে।
লোকের নামে পাচা করি শোনা, আমাদের নামেও তো লোকে পাচা করে। বলছে কি নিশ্চয়ই এরম পাচা করছে। হ্যাঁ, সমুদ্রের ধারে দৌড়চ্ছে তুই দামড়া দামড়ি
সে যারা সারা জীবনে সমুদ্র থেকে কেউ।
সমুদ্র।
সেই দিন সব চায়ের দোকানে এমন জম্মের ভিড় কি বলবো। তো আমরা ওখান থেকে চা খেয়ে চলে এসেছিলাম। আর এই যে আমি দিন দিন টাকলা হয়ে যাচ্ছি সেটাই দেখাচ্ছিলাম, মানে এত পরিমাণে চুল উঠছে কি বলবো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা।